আমার নাম রূপম পালিত, বাড়ি বরজলা, বাবার নাম গৌতম পালিত। কাল রাত প্রায় এগারোটা ঘটিকায় আমার বাড়ির মধ্যে একটা হামলা হয়েছে। তাদের সঙ্গে একটা ছোট্ট মত বিরোধ ছিল, ছোট্ট একটা ঘটনা, যেটা ছোট্ট বাচ্চাটার ঘটনার মতো। এমন ঘটনাটা এটা বড় ইস্যু করছে। তারা এসে কইছে যে হেরার কাছে ব্যাকগ্রাউন্ড সাপোর্ট আছে, কেডা কিতা করবো। অনেক কিছু আমার বাড়ি ভাঙচুর করছে, মা বাবার মারধর করছে। তার নাম হইল গিয়ে আশিস আশিস দেবনাথ, প্রীতম দেবনাথ, তার ফ্যামিলি আর পাশে তার লগে অনেক লোক আছিল, তারা মিলে সে করছে। এটা লয়ে এসে আমার উপরে ওখানে চাপ, অনেক চাপ চলছে এই জিনিসটা লয়ে এসে।